আজ আমি চলে এসেছি মধ্য প্রদেশ এর Indore. এখন আমি আছি Jain kanch temple. এই টেম্পলের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাই আমি বাইরে থেকেই ভিডিও করেছিলাম। এরপর চলে গেছিলাম Rajwada palace দেখতে। হাওড়া থেকে Indore আসার অনেক ট্রেন আছে, কিন্তু আজ আমি হাওড়া থেকে আসিনি। আমি ছিলাম মধ্যপ্রদেশের মান্ডু বা মহেশ্বরে। ওখান থেকে সকালবেলা বাস ধরে চলে এসেছি Indore. Indore বাস স্ট্যান্ডে এসে একটি অটো নিয়ে আমি বেরিয়ে পড়েছি Indore ঘুরে দেখতে। যারা ট্রেনে করে আসবেন তারা Indore স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো পেয়ে যাবেন। Indore স্টেশনের বাইরে প্রচুর হোটেল আছে। সারাদিন Indore ঘোরার জন্য অটো ভাড়া নেবে পনেরোশো টাকা। এরপর চলে এসেছি কৃষ্ণপুরা ছত্রিতে। Indore এর প্রত্যেকটা জায়গার স্থাপত্য শিল্প এতটাই সুন্দর, ঘুরে দেখতে অনেকটাই সময় লেগে যাচ্ছিল। Indore এ দেখার মধ্যে আছে Jain kanch temple, Rajwada palace, Krishnapura chhatri, Lalbagh palace, Annapurna মন্দির, গণেশ মন্দির, Regional park.
Indore এ খুব বড় চোখের হসপিটালও আছে। এখন চলে এলাম লালবাগ প্যালেসে। আমার সঙ্গে আপনারাও ঘুরে দেখুন লালবাগ প্যালেস, অপূর্ব সুন্দর এর কারুকার্য।
এটি হোলকার রাজবংশের প্রাসাদ।
পুরো লালবাগ প্যালেস ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। এরপরে আমরা চলে যাব অন্নপূর্ণা মন্দির। এখন আমরা চলে এসেছি Regional park দেখতে। এই পার্কের আয়তন বিশাল বড়, খুব সুন্দর সাজানো গোছানো ওয়েল মেনটেন্ড পার্ক এটি। এখানে এক ধরনের গাছ দেখলাম, এখানে বেশ বড় বড় ফল ঝুলে আছে। এই গাছ আমি আর কোথাও দেখিনি। এখানে এরা বলে ইমলি গাছ। ইমলি অর্থাৎ তেঁতুল। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ধরনের তেঁতুল হয় এটা সে ধরনের নয়, এর ফলগুলো অন্যরকম, বেশ বড় বড় সাইজের। এখানকার স্ট্রিট ফুড হিসাবে এই ফল বিক্রি হয়। এই গাছ আমি একমাত্র Indore দেখেছি আর মান্ডুতে দেখেছি। এই যে রাস্তায় বিক্রি হচ্ছে এগুলো, এক একটার দাম একশো টাকা করে।
এই পার্কের ভেতরেই আছে এই সুন্দর জলাশয়টি। এরপরে আমরা চলে গেলাম গণেশ মন্দিরে, খাজুরানা গণেশ মন্দির। এটি খুব বিখ্যাত মন্দির, এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে পুজো দেওয়ার জন্য। এখান থেকে চলে গেলাম আমরা ছাপ্পান্ন দোকান। যারা বিভিন্ন ধরনের খাবার টেস্ট করতে ভালোবাসেন, শপিং করতে ভালোবাসেন, তাদের জন্য আদর্শ জায়গা হলো এখানে Indore-এর ছাপ্পান্ন দোকান। এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে, শপিং করার জন্য মল আছে। আর এটি ছিল আমাদের লাস্ট স্পট। আমাদের সারাদিনে আজকে টোটো করে ঘুরতে নিয়েছিল পনেরোশো টাকা।